হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা কথা বলবো হচ্ছে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় আসলে কত মার্ক পেলে চান্স হবে, এটা তোমাদের অনেকেরই কোশ্চেন। কারণ আমাদের এখন মডেল টেস্ট চলতেছে, তো মডেল টেস্টে তোমরা অনেকেই অনেক নাম্বার পাচ্ছ। তো কতর মধ্যে থাকলে তোমার জন্য আসলে এই মোমেন্টটা সেফ এবং তুমি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় আনুমানিক কত অ্যান্সার করতে পারলে তোমার একটা সিট নিশ্চিত হবে, তো সেটা নিয়ে কথা বলবো। আগে পরিসংখ্যানটা আমরা দেখি, তারপর আমরা এবছরের মানে স্পেকট্রামে চিন্তা করবো যে আসলে এবছর কত মার্ক লাগতে পারে। তো প্রথমে দেখো যে দুই হাজার বিশ একুশ সালে আমাদের একশো পঞ্চাশের মধ্যে, বাই the way আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু একশো পঞ্চাশের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ আমাদের মেইন যে এমসিকিউ এক্সাম সেটা একশো এবং আমাদের এসএসসি এবং এইচএসসি মেলা পঞ্চাশ মার্ক, যেটা জিপিএ মার্ক আমরা বলি। এবং কৃষি জিপিএটা কিন্তু আমাদের নাম্বারের উপর ডিপেন্ড করে, মানে এসএসসি এবং এইচএসসিতে কত মার্ক পাইছি সেটার উপর ভিত্তি করে। তো ওই ক্যালকুলেশনটা আশা করি তোমরা করছো এবং পঞ্চাশের মধ্যে তোমাদের কত মার্ক আসে সেটাও তোমরা আমাদেরকে হয়তো বা অনেকে বলছো বা অনেকে নিজে ক্যালকুলেশন করে রাখছো, জাস্ট ওইটা মিলাবা। তো একশো পঞ্চাশের মধ্যে সর্বোচ্চ সেবার মার্ক ছিল হইলো একশো তিরিশ দশমিক এক আট এবং সর্বনিম্ন মার্ক ছিল হইলো একশো। তো আমি যদি ধরি যে সর্বনিম্ন মার্ক এভারেজ ধরি যে চল্লিশ যদি থাকে জিপিএ, তার মানে ষাট পাইলে চান্স হবে। বা অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে জিপিএ মার্ক ছিল চুয়াল্লিশ বা তেতাল্লিশ, তারা কিন্তু অনেকে ছাপ্পান্ন সাতান্ন পেয়েও চান্স পেয়েছে। এটা দুই হাজার একুশ সালে যে পরীক্ষা হয়েছে সেটার তোমার হচ্ছে এই জায়গাটাতে পরিসংখ্যান দেখাচ্ছি। এবং ওয়েটিংয়ে যারা হচ্ছে পঞ্চান্নশোর মধ্যে ছিল, অর্থাৎ যেহেতু সেইবার সিট ছিল মোটামুটি বত্রিশশো সামথিং, এবং দেখা গেছে যারা পাঁচ হাজার সিরিয়ালের মধ্যে ছিল তারা কিন্তু এখানে চান্স পেয়ে গেছে, ঠিক আছে। বা পঞ্চান্নশো সিরিয়ালের মধ্যে যারা ছিল তারা কিন্তু এখানে চান্স পাইছে, যদিও এটা অ্যাকুরেট কোনো মানে ডেটা না। ওকে, তো এরপর আসো বাইশ সালে যে পরীক্ষাটা হইলো, বাইশ সালের এক্সামটা কিন্তু অনেক সহজ হয়েছে এবং দেখো এখানে কাটমারটা কিন্তু অনেক বেড়ে গেছে। তো এবছরের প্রশ্ন প্যাটার্ন যদি এরকম হয় যে অনেক সহজ প্রশ্ন আসছে এবং সিবাসুর প্রশ্ন কিন্তু কোশ্চেন কিন্তু খুব বেশি টাফ হয় না, তো সেক্ষেত্রে যদি কোশ্চেন এরকম হয় যে ইজি হয়ে গেছে বেশি, তাহলে তোমার কিন্তু ওইভাবেই দাগাইতে হবে, অর্থাৎ কাটমারটা বেশি আসবে। এই জন্য আমি তোমাদেরকে সবসময়ই বলি সবসময়ই বলি যে তোমরা যখন মডেল টেস্ট দিচ্ছ তোমার মার্ক যাতে সেভেন্টির কাছাকাছি থাকে, অর্থাৎ তুমি এরকমই ধরবা যে আমরা কিন্তু মানে কোশ্চেন খুব বেশি কঠিন করি না, একদম স্ট্যান্ডার্ড, অর্থাৎ কৃষি গুচ্ছের জন্য যা লাগবে ততটুকুই করি, মানে জাস্ট তোমাকে প্যানিক দিব অন্যান্য কোচিং সেন্টারের মতো এরকম না, জাস্ট তোমাকে অ্যাকুরেটভাবে তোমাকে একটা আইডিয়া দেবো যে এরকম মার্ক তোমার আস্তে আস্তে তোমাকে আরও একটু ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে। তো তুমি যদি মার্ক দেখো কৃষিগুচ্ছের অ্যারাউন্ড সেভেন্টি প্লাস, অর্থাৎ সিক্সটি থেকে সেভেন্টির মধ্যে যদি তুমি থাকো তাহলে মোটামুটি মনে করবে তোমার চান্স পাওয়ার মতো একটা যোগ্যতা আছে। আর যদি সেভেন্টি ফাইভের কাছাকাছি তোমার মার্ক থাকে তাহলে তুমি মনে করবে তুমি টপ করতে যাচ্ছ ইনশাল্লাহ। তো এখন বাইশ সালের ডেটাটা যদি আমি দেখি তাহলে এখানে একশো পঞ্চাশের মধ্যে সর্বনিম্ন মার্ক ছিল একশো তিন, তার মানে আনুমানিক অনেকে আমাকে এর আগে মানে দুই হাজার বাইশে যখন আমাদের স্টুডেন্টরা চান্স পাইছে ওরা অনেকে বলছে যে সিক্সটি ওয়ান সিক্সটি টু এরকমই চান্স হয়েছে, এর কমে আসলে চান্স পাওয়ার সম্ভাবনা খুব কম ছিল, কারণ জিপিএ যাদের মার্ক কম তাদের নাম্বার তোলার রেশিওটা খুবই কম থাকে, ঠিক আছে। তো আর পাঁচ হাজারের মধ্যে থাকলে হচ্ছে সিট পেয়েছে, এবং এটা সত্য যে একুশ সালে যতটুকু টেনেছে ওয়েটিং থেকে বাইশ সাল অত টানেনি। এবং গত বছর যে পরীক্ষা হইলো তেইশে, তেইশের পরীক্ষা আমরা দেখছি প্রশ্ন ভয়াবহ লেভেলে কঠিন ছিল, বিশেষ করে ফিজিক্স এবং ম্যাথ এই দুই দুইটা জায়গাতে প্রশ্ন অনেক কঠিন ছিল, যার কারণে অনেকের ক্ষেত্রে যেটা হয়েছে আটচল্লিশ পেয়েও চান্স অনেকে পাইছে, সাতচল্লিশ পেয়েও চান্স পাইছে, কারণ জিপিএ মার্ক ওদের ভালো ছিল, ঠিক আছে।
তো এখানে যদি আমি হিসাবটা করি এভাবে যে কঠিন প্রশ্ন যদি হয়ে যায় তাহলে তুমি যদি ভাই পঞ্চাশ প্লাসও পাও তাও তোমার চান্স হবে, আর যদি সহজ প্রশ্ন হয় ষাট প্লাস পেয়েও তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কম থাকবে, কারণ জিপিএটা অনেক বড় ফ্যাক্ট। এখন জিপিএ মার্কটা কতর মধ্যে হইলে সেফ, আমি এখানে বলবো তোমার যদি আটত্রিশ প্লাস জিপিএ মার্ক হয় তাহলে তোমার জন্য এরকম রাইট একটা চয়েস যে ষাট ষাট প্লাস পাইলে তোমার হয়ে যাবে, অর্থাৎ আটত্রিশ প্লাস এখানে আর এখানে হইলো ষাট প্লাস, তার মানে এই দুইটা মিলায়া যদি তুমি হিসাব করো তাইলে এভারেজ একটা মার্কে তোমার হচ্ছে চান্স হইতে পারে, ঠিক আছে। আর এর কম অর্থাৎ আটত্রিশের কমে যারা আসো জিপিএতে তারা ট্রাই করবা তোমরা মডেল টেস্ট একটু বেশি মার্ক তোলার, এবং বায়োলজি এবং হচ্ছে কেমিস্ট্রি এই জায়গাটা একটু বেশি ফোকাস করবা, কারণ এই জায়গাটাতে মার্ক তোলা ইজি, এখানে পঞ্চাশ মার্ক আছে, এই জায়গাটা দিয়েই তুমি যাতে ম্যাক্সিমাম মার্ক তুলে আনতে পারো। কারণ ফিজিক্সে তুমি মার্ক তুলতে পারো, বাট ম্যাথের ক্ষেত্রে দেখা যায় যে মার্ক তুলতে গেলে অনেক ঝামেলা হয়, তুমি ম্যাথ ভালো পারলেও টাইমের অভাবে হয়তো বা ওই পরিমাণ আউটপুটটা দিয়ে আসতে পারবা না, ঠিক আছে। তো তেইশ সালে আমাদের যে অবস্থা হয়েছিল যে ফিজিক্স এবং ম্যাথে, ওই অবস্থা যদি এবছর হয় তাহলে অবশ্যই কাটমার্কটা নিচে নেমে আসবে। বাট যদি এবছর প্রশ্ন যদি ইজি হয়ে যায় এবং নর্মাল যে কোশ্চেন আছে স্ট্যান্ডার্ড কোশ্চেন যদি হয় তাহলে কিন্তু আমাদের পঁয়ষট্টির মতো একটা মার্ক লাগবে, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি রেঞ্জের মধ্যে থাকলে আমাদের চান্স হবে। আর যদি জিপিএ মার্কটা আরও বেশি, ধরো তোমার কথার কথা জিপিএ মার্ক হলো চুয়াল্লিশ, তাহলে তো তোমার ষাটও লাগবে না, তুমি তো ছাপ্পান্ন পেয়েও তোমার চান্স হয়ে যাবে। আর যাদের টপ করার ইচ্ছা রয়েছে যে ভাই আমি হচ্ছে বাকৃবিতে পড়বো, শেরে বাংলাতে পড়বো, এরপর হচ্ছে তোমার সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় একদম ডিভিএম পড়বো বা এরকম যাদের ইচ্ছা রয়েছে তারা হচ্ছে অবভিয়াসলি এখানে ট্রাই করবা সেভেন্টি প্লাস মার্ক রাখার। অর্থাৎ তুমি যখন মডেল টেস্ট দিচ্ছ তোমার মার্কটা যাতে seventy, seventy two, seventy three, seventy five এরকম রেঞ্জে থাকে, ঠিক আছে। আর বাকৃবির জন্য কত লাগবে স্পেশালভাবে যাদের ইচ্ছা যে আমি হচ্ছে ময়মনসিংহে বাউতে পড়বো, তাদেরকে আমি বলবো যে এখানে তোমরা অবশ্যই মার্ক রাখবা হইলো সেভেন্টি ফাইভ প্লাস। আর এগ্রিকালচার ফ্যাকাল্টি পাইতে গেলে তোমার এখানে মার্ক লাগবে সেভেন্টি এইট প্লাস। এরকম যদি মার্ক তুমি পাও, সহজ কোশ্চেন বা নর্মাল কোশ্চেন যেটা আছে সেটা যদি পাও তাহলে হয়ে যাবে। আর কোশ্চেন যদি একটু টাফ আসে তাহলে সেভেন্টির টু প্লাসে তোমার কিন্তু এখানে একটা সিট চলে আসবে, ঠিক আছে। তুমি বাউতে একটা ভালো সাবজেক্টই পাবা। তো এই ছিল বিষয়বস্তু। আমি জাস্ট তোমাদেরকে পরিসংখ্যান অনুযায়ী কত মার্ক পেলে তোমার চান্স হইতে পারে এটা আইডিয়া দিলাম, কারণ ভর্তি পরীক্ষার হলে গিয়ে তুমি যাতে প্যানিক না করো এবং প্রশ্নটা দেখে যাতে বুঝতে পারো আচ্ছা ঠিক আছে আমাকে এতটুকুতে লিমিট করতে হবে এবং আমি জাস্ট এই মার্কটা যেহেতু আমি পেয়ে গেছি তার মানে আমার সিট নিশ্চিত হচ্ছে। তো এই আইডিয়াটা তোমাকে দেওয়ার জন্যই ভিডিওটা মেক করা। তোমাদের যাদের কোশ্চেন রয়েছে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। আর কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচ এখন আমাদের চলতেছে, আমাদের চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো অলরেডি শেষ এবং আমাদের এক্সাম না জাস্ট এখানে আমরা কিন্তু সাজেশন দাগানো বই থেকে শুরু করে তোমাদের যত ধরনের সাপোর্ট আছে সব সব কিছুই কিন্তু আমরা এক্সাম ব্যাচে দিয়ে যাচ্ছি। তো হোয়াটসঅ্যাপে আমাদের হচ্ছে নক দিয়ে তোমরা চাইলে আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো। অলরেডি সাড়ে তিন হাজারের মতো স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।